বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন Sabbir pigeon Khulna YouTube channel, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, রানাঘাট, পলাশী, হাওড়া, শিয়ালদা, এই কয় জায়গা মানে টোটাল কথা এক কথায় বোঝানো হচ্ছে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় একজোড়া কবুতর পার করতে গেলে আজকে 2000 টাকা লাগে। আমি আজকে সবাইকে বলে দিচ্ছি, অনেকেই ডিস্টার্ব করতেছেন বর্তমানে কবুতর নেওয়ার চেয়ে বর্তমানে ডিস্টার্ব করতেছেন বেশি যে ভাই কবুতর একজোড়া কবুতর পার করতে গেলে 2000 টাকা লাগে। আবারও বলতেছি, একজোড়া কবুতর বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পার করতে গেলে কবুতরের দাম বাদে 2000 টাকা লাগে। ভিউয়ার্স, এখানে একজোড়া আছে টেডি 128 কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 2000 টাকা। যাদের টেডি 128, এই পেয়ারটা মায়ামদ্দা মেল ফিমেল, এর বাবা মা ডিরেক্ট ইম্পোর্ট কবুতরের ব্লাড লাইনের বেবি। ভিউয়ার্স, এই যে আছে টেডি দুইটা 128, এই কবুতর দুইটার দাম পড়বে অনলি 2500 টাকা। আমি যেইটা যেই দাম বলতেছি সেটা সেই দামই পড়বে, কিন্তু চাইরানা পয়সা কম নাই। আমি খুবই অল্প মানের কবুতর দেখাবো আজকে, অবশ্যই চ্যানেলের ভিডিওটা টানবেন না। এই 128 পেয়ারটার যেই লফটে থেকে কবুতরটা সংগ্রহ করা সেই লফটের ট্যাগ পরানো রয়েছে দুইটা কালো কালার, তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ভিউয়ার্স, আমি একদিনের জন্য ব্যবসা করতে নাই, আমার কথা মায়া মদ্দা মেল ফিমেল হবেন, আমার কাছ থেকে পাল্টাই নিতে পারবেন, এমনকি ইন্ডিয়া থেকেও পাল্টাই নিতে পারবেন, সব ধরনের সহযোগিতা পাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই টেডি 128 এই পেয়ারটা যারা নেবেন অনলি 2500 টাকা। ভিউয়ার্স একদম আবারও বলতেছি, বাংলাদেশ থেকে ইন্ডিয়া একজোড়া কবুতর নিতে গেলে 2000 টাকা ডেলিভারি চার্জ লাগে। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে ভিউয়ার্স টেডি 128, এই পেয়ারটারও দাম পড়বে 2500 টাকা। যাদের 2500 টাকায় টেডি 128 এই পেয়ারটা লাগবে আমাকে সরাসরি ফোন দেবেন। ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, আর আজকের কবুতরগুলো মারাত্মক কবুতর, মারাত্মক স্ট্যান্ডিং। আর যত সময় ভিউয়ার্স ফ্লাইং না করবে তত সময় আপনি আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, কোয়ালিটি দেখুন, টেডি এটা হলো 128, এটা মায়া মদ্দা মেল ফিমেল কনফার্ম। ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। Sabbir pigeon Khulna YouTube channel বিশ্বস্ততার চ্যানেল, সততার চ্যানেল। এই চ্যানেলটা দিন দিন অনেক সাবস্ক্রাইবার হচ্ছে, সব কিছু আপনাদের দোয়ায় ভালোবাসায়। ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিও আমি একটু বড় করে দেওয়ার একমাত্র কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে যে কবুতরটা সুস্থ না অসুস্থ। এটাও ব্ল্যাক কালারের ট্যাগ পরানো আছে, অনলি 2500 টাকা। ভিউয়ার্স, 2500 টাকা যাদের ভালো লাগবে তারা সরাসরি ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি 2500 টাকা। এটা টেডি 128-এর কবুতর, নাকের ফুল স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং। ভিউয়ার্স, আমি গলা কাটা দাম কোনো চাই নেই, আপনাদের রুচির ভিতরেই দামের সাধ্যের ভিতরেই আমি দাম চাইছি।
আমি আবারও বলতেছি, বাংলাদেশ থেকে ইন্ডিয়া একজোড়া কবুতর নিতে গেলে 2500 টাকা লাগে। এছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে টেডি 128, আর সম্পূর্ণ ভাই গণপরিবহন ভাড়া সম্পূর্ণ আপনাদের, ভাড়া নিয়ে কোনো। ভিউয়ার্স, এটা খয়েরি কালারের ট্যাগ পরানো আছে। এই টেডি এই 128 পেয়ারটারও দাম চাচ্ছি ভিউয়ার্স 2500 টাকা। যাদের 2500 টাকা এই টেডি এই 128 পেয়ারটা ভালো লাগবে, শুধুমাত্র তারাই কালেক্ট করুন। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখুন, মায়ামদ্দা মেল ফিমেল সব কিছু ওকে ভিউয়ার্স। আর আমার কথা হচ্ছে, আমার কাছ থেকে কবুতর নেবেন, কবুতর উড়বে না যত সময় লাগে। ভিউয়ার্স, আমি কিন্তু একজন প্রতিযোগী ছিলাম এক সময়, বর্তমানে সময়ের সাথে পাইরে উঠতেছি না দেখে আমি কবুতর উড়াই না টুর্নামেন্টে। কিন্তু ভিউয়ার্স, আমি কিন্তু একদিন 5টা টুর্নামেন্ট উড়ানো আমার তৌফিক দিছিল একদিন। ভিউয়ার্স, এই যে চারটে 128-এর বাচ্চা আছে, দুইটা ব্ল্যাক কালারের ট্যাগ পরানো, দুইটা খয়েরি কালারের ট্যাগ পরানো। এই বাচ্চা চারটা যে নেবেন 5000 টাকা দাম পড়বে একদম। যাদের এই 5000 টাকার ভিতরে এই দামের ভিতরে পছন্দ হবে ভিউয়ার্স, তারা আমার কাছ থেকে কম নাই ভিউয়ার্স। আবারও বলতেছি, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কবুতর নিতে গেলে 2000 টাকা করে এক এক পেয়ার কবুতর ডেলিভারি চার্জ দিতে হয়। আর 20 পেয়ার নিলেও 50 পেয়ার নেন 100 পেয়ার, 2000 টাকার নিচে কোনো ডেলিভারি চার্জ নাই ভিউয়ার্স। আমি আবারও বলে দিলাম, 2000 টাকা ডেলিভারি চার্জ। অনেকে আছে কবুতর নেওয়ার চেয়ে ডিস্টার্ব করে বেশি, আমি তাদের উদ্দেশ্যে আজকে একটা বার্তা দিয়ে দিলাম আমার Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ভিউয়ার্স, এই কবুতরগুলো 1-2 প্যাকেট 3 প্যাকের কবুতর, মায়ামদ্দা মেল ফিমেল কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, র ব্লাডটা কি আসলে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে সালেটি কামাগার, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 2000 টাকা। চোখ রক্তের মতন লাল আছে এই সালেটি কামাগার, যাদের এই দামের ভিতরে সালেটি কামাগার ফ্লাইংয়ের রাজা ভিউয়ার্স। এটা পাকিস্তানি সালেটি কামাগার, যারা মায়ামদ্দা মেল ফিমেল কনফার্মওয়ালা সালেটি কামাগার খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন অনলি ভিউয়ার্স 2000 টাকা। ভিউয়ার্স, 2000 টাকা আসলে বেশি না ভিউয়ার্স, আমি আপনাদের সাধ্যের ভিতরেই দাম রাখছি ভিউয়ার্স। ভিডিওটা টানবেন না, Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, আরও ধরনের কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে চীনা টেডি, যারা ভালো মানের চীনা টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন অনলি 2000 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, মায়া মদ্দা মেল ফিমেলটা দেখেন, এরকম চীনা টেডি ভিউয়ার্স খুব হাতে গোনা 5 জন দিতে পারে, হাতে গোনা ভিউয়ার্স, গুনে দেবো। এই লফটের কবুতর, রেজাল্টেড কবুতর চীনা টেডি ভিউয়ার্স, মারাত্মক চীনা টেডি। এটা 10 থেকে 11 ঘন্টা উড়বে, না হলে ফেরত ভিউয়ার্স। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন ভাই থাকে, আমার অভিভাবক থাকে, কারো যদি কোনো কবুতর লাগে ভাইয়ের কাছে অর্ডার দিতে পারেন ভিউয়ার্স। এই এক জোড়া আছে চীনা কামাগার, যারা ভালো মানের চীনা কামাগার খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, খয়েরি কালার ট্যাগ পরানো আছে, অনলি 2000 টাকা ভিউয়ার্স একদম। যাদের 2000 টাকায় এই চীনা কামাগার ভিউয়ার্স, সামনে শীত আসন্ন টুর্নামেন্ট আছে। আর খুলনা এবার কী বলবো ভিউয়ার্স, খুলনায় 11 ঘন্টা 12 ঘন্টা 10 ঘন্টার নিচে কোনো রেজাল্টই হচ্ছে না। আমাদের খুলনা যে যত কমিটিগুলো আছে 10 ঘন্টা 11 ঘন্টার নিচে কোনো রেজাল্টই হচ্ছে না ভিউয়ার্স। ওই সব লোকের কবুতরগুলোই আমরা আনি। আমাদের কথা হচ্ছে খুলনা হচ্ছে কবুতর জগতের আতুরঘর।
ভিউয়ার্স, এই একজোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর, ইম্পোর্টেড কবুতর রামপুরি। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 6000 টাকা। যাদের 6000 টাকা এক দামে ভালো লাগবে, কোয়ালিটি দেখেন রামপুরির। ভিউয়ার্স, অনেকে আছে রামপুরি কিনে প্রতারিত হয়েছে, ফ্লাইং রামপুরি, এটা ফ্যান্সি রামপুরি না ভিউয়ার্স, এটা অনলি 6000 টাকা ভিউয়ার্স। এই রামপুরি পেয়ারটা অনলি 6000 টাকা। কোয়ালিটিটা দেখেন রামপুরির, মারাত্মক কোয়ালিটি, মারাত্মক স্ট্যান্ডিং, অনলি 6000 টাকা। মায়ের দেখেন নাকে ফুল, মদ্দারও নাকে ফুল, কোয়ালিটি ফুল রামপুরি ভিউয়ার্স। আমার কাছ থেকে নেবেন, কবুতর প্রতারিত হবেন এটা মোটেও ভাববেন না ভিউয়ার্স। এই একজোড়া আছে রামপুরি, এই পেয়ারটার দাম চাইছে 6000 টাকা ভিউয়ার্স। ডেনার তলে রং করা আছে, এই কবুতর বর্তমানে উড়ানো আসছে, ফ্লাইং কি ভিউয়ার্স, 9-10 ঘন্টা এই কবুতর, এত পাওয়ারফুল কবুতর রামপুরি, আপনারা বুঝাই পারবো না। টিপ, হাফ টিপ, মিডিল এরম করে ওরে কবুতর সবসময় কবুতর সিনে দেখা যায়। একটা কমিটিতে লোক আইলে, পর্যবেক্ষক আসলে কবুতরের টাইম ধরা লাগবে না। দেখেন রং দেওয়াটা একমাত্র কারণ, খুলনায় টুর্নামেন্ট 15 থেকে 25টা কমিটি আছে, সবাই প্রত্যেক দিন 10 জন 15 জন প্রতিযোগী একটা না একটা টুর্নামেন্টে কবুতর নেয়, এর জন্য রংটা দেওয়া যায় কবুতরটা আমার নিশ্চিত করার জন্য। অনলি 6000 টাকা ভিউয়ার্স। এই একজোড়া আছে টেডি 128, এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স 6500 টাকা। যাদের 6500 একদম, আবারও বলতেছি ভিউয়ার্স 6500 টাকা, 500 টাকা কম হবে না। যাদের টেডি 128, এই 6500 টাকা এত সুন্দর কোয়ালিটিফুল দুটা টেডি 128 কবুতর প্রয়োজন হবে, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। এটা মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, তার কাছে টাকা দিতে হবে। তারপর এ বাদেও যদি কেউ কবুতর নিতে চান আমাকে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। অনলি 6500 টাকা এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, আজকের রানিং পেয়ারগুলোর কোয়ালিটি দেখেন, মারাত্মক কোয়ালিটি, মারাত্মক স্ট্যান্ডিং, অনলি 6500 টাকা টেডি 128 ভিউয়ার্স। দেখেন আমাদের আজকের কবুতরগুলার কোয়ালিটি দেখেন, মারাত্মক কোয়ালিটি ভিউয়ার্স। আমার কাছ থেকে নেবেন, যত সময় কবুতর ফ্লাইং না করবে একবারের জায়গা 30 বার পাল্টাই দেবো ভিউয়ার্স। কার্টুনটা যত্ন সহকারে রেখে দেবেন ভিউয়ার্স। আমরা ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। অনলি 6500 টাকা ভিউয়ার্স। কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চা ওকে ভিউয়ার্স। একজোড়া আছে রয়্যাল টেডি কবুতর, যারা ভালো মানের রয়্যাল টেডি খুঁজতেছেন এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। অনলি 6000 টাকা একদম, 6000 টাকার চাইরে না পয়সা কম নাই ভিউয়ার্স। এটা রয়্যাল টেডি কবুতর, মারাত্মক কবুতর, মারাত্মক স্ট্যান্ডিং, অনলি 6000 টাকা ভিউয়ার্স। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির রাজা ভিউয়ার্স, অনলি 6000 টাকা। দেখেন এত সুন্দর কবুতর। Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, এইসব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব। অনলি 6000 টাকা ভিউয়ার্স। কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। এই আর এক পেয়ার আছে রয়্যাল টেডি, মদ্দাটা ডবল ট্যাগের রয়্যাল টেডি, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 5500 টাকা। যাদের 5500 টাকায় এত সুন্দর দাঁড়ানো ফুল স্ট্যান্ডিং আলা রয়্যাল টেডি পছন্দ হবে তারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি 5500 টাকা। যাদের 5500 টাকায় এই রয়্যাল টেডি পেয়ারটা ভালো লাগবে একদম ভিউয়ার্স। এটা মদ্দাটার পায়ে ডবল ট্যাগ পরানো আছে, মদ্দাটা বাইরে থেকে আনা, এটা মার্ক করে দেওয়া ওস্তাদে। অনলি 5000 টাকা ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, সুস্থ সবল কবুতর, গলার চটটা দেখেন, মারাত্মক কবুতর, অনলি 5500 টাকায় এত সুন্দর কবুতর ভিউয়ার্স আছে। আবারও বলতেছি, বাংলাদেশ থেকে ইন্ডিয়া কবুতর নিতে গেলে এক্সপোর্ট চার্জ দেওয়া লাগে 2000 টাকা, ইম্পোর্ট চার্জ অনলি 5500 টাকা দাম পড়বে। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আমি বারবার বলার কারণ অনেকে ডিস্টার্ব করতেছেন বর্তমানে। ভিউয়ার্স, এই একজোড়া টেডি কবুতর আছে রানিং পেয়ার, এই পেয়ারটার দাম চাচ্ছি 6000 টাকা একদম। যাদের 6000 টাকায় ভালো লাগবে কোয়ালিটি ফুল টেডি অনলি 6000 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির রাজা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে দেখতেছেন আজকের কবুতরগুলো কেমন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, মারাত্মক কোয়ালিটি, মারাত্মক স্ট্যান্ডিং ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স প্রতারিত হবেন না, এতটুকু ভরসা রাখবেন। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, মাত্র 6000 টাকা এত সুন্দর পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই সেই তুলা, বাংলাদেশের বিখ্যাত তুলা জাতের কবুতর, রানিং পেয়ার তুলা, অনলি 4000 টাকা। ভিউয়ার্স, তুলা এই পেয়ারটা, এটার যেমন ফ্লাইং তেমন ওরা তেমন বাজি। এটা বর্তমানে দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। ভিউয়ার্স, এত সুন্দর আলিফ ঠোঁটের তুলা কেউ দিতে পারবে না, অনলি Sabbir pigeon Khulna YouTube চ্যানেলেই পারবে, অনলি 4000 টাকা। ভিউয়ার্স, ভিডিওর আজকে শেষ পর্যায়ে চলে আসলাম, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, Sabbir pigeon Khulna YouTube channel.